এই আমাদের বোট, আমরা এই নামছি সুধন্যখালিতে। সুধন্যখালি এখানে পারমিশনের বিষয় হচ্ছে।
উপরে করতে বললো, নিচে করলো।
এটা অনেক পুরনো একটা জাহাজ, তার ধ্বংসাবশেষ সেখানে আছে, সংরক্ষণ করা পড়ে আছে, দেখতে পাচ্ছেন।
না, গাইডম্যান আসুক, সে কোথায় গেল? এই সুন্দরী গাছে কি খাট বানাবে নাকি?
এটা সুন্দরী গাছ, সুন্দরবনের সুন্দরী গাছ।
কি হয়? রাজ কাঁকড়া, এর রক্ত নীল।
হ্যাঁ, ওই ছিল আগে, পথ ছিল।
জঙ্গলে যারা মেনটেন করবে তাদের।
এই আমাদের গাইডম্যান স্যার আসছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবু চলে, বাবু চলে, বাবু চলে।
ছানাকে নিয়ে বসে আছে মা বানর।
হ্যাঁ, খলসি ফুলের মতো দেখেছি। হ্যালো,
তোরা
শুনবে তো।
হুম
এই হরিণটা তো আমরা দেখলাম।
হুম এটা বন বিড়াল।
টাইপের তাদের দেখার সুবিধার জন্য।
হো, ওই জন্য এটা এটা পরিষ্কার হয়, তাই তো? আর এটা মিষ্টি জলের পুকুর, মানে বৃষ্টির জল নিয়ে পুকুর, মানে পুকুরের জল, হ্যাঁ বৃষ্টির জল পুকুর হয়
এটা বৃষ্টির জলটা ধরে রাখা, এই বৃষ্টির জলটা ধরে রাখার জন্য এই।
এই পুকুরটা। হ্যাঁ,
আর এই যে এগুলো জঙ্গল কেটে পরিষ্কার করেছে, যখন কোনো জীবজন্তু এই রাস্তাগুলো ক্রস করবে, অ্যাকচুয়ালি জঙ্গলের মধ্যে কোনো জীবজন্তু চলাফেরা করলে তো দেখা অসুবিধা, এই কারণে এটা ডিপার্টমেন্ট থেকে যেটাকে বলে অবজারভেশন the man-made.
এটা পরিষ্কার করা হয় জঙ্গলকে পশু দেখার জন্য।
ভাই চলে আয়।
ললিতা বোর্ডের যারা আছেন চলে আসবেন। ললিতা।
তো আমাদেরকে দেখালাম এই সুধন্যখালি ভিডিও। তো ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। Thank you.